কইলাম আমি বাজারে যাই, বাজার করিয়ে নিয়ে আইতে আসি, তুমি বাসায় থাকো, আইতে আসি। এখন কোনো জায়গায় দেখি না। এই রে মুক্তা, আমি বাজারে গেলাম, তোমার বললাম আমি যে তুমি বাসায় থাকো, তুমি এখানে কি করো, দাঁড়াই রইছো গা? বাজার তো বাসায় থুয়েছি আমি, আর আমি এক জায়গায় যাইতে আছি।
ও তুমি আইছো, আমি তো মানে ঘরে গরম লাগে তো তার জন্য এখানে একটু বাতাস খাইতেছি। এখন তুমি কই যাইতাছো?
এই তুমি তাড়াতাড়ি বাসায় যাও, আমি বাজার রেখে আইছি, তাড়াতাড়ি রান্না করবা, আমি এক জায়গায় যাইতে আছি, আইসে খাবো, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও, আমি যাইতাছি, তুমিও তাড়াতাড়ি বাসায় এসে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হ্যালো সুমন ভাই, আপনি কই?
আমি তো বাসার কাছাকাছি আছি, তুমি কই?
আমি তো বাসার কাছাকাছি আছি, তুমি কি ফেরি?
এই কাম হুম শালা এইটাই তো ওখানে পীড়িত করে একজন আল্লাহকে স্বামী থুইয়া, এখানে করে একজন আল্লাহ।
ও তো নাই, তুমি কই? তাইলে আসো।
কেড়ে নিলে তুমি কই যাও?
দুলাভাই, আমি তো আপনাকে বাসায় যাইতেছিলাম। তাফাই কেমন আছে?
আছে তোমার আফাই ভালো আছে, তা আমি এক জায়গায় যাইতে আছি, তাই তুমি বাসায় যাও, হ্যাঁ আমি আইতেছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যালো, হ্যাঁ, আরে আপার বাসা খালি, আমি আপার বাসায়, তোমার কইলাম না, আহো তাড়াতাড়ি, আজকে অনেক মজা হইব। কই তুমি? তাড়াতাড়ি আহো। ঠিক আছে।
আবুল ভাই,
জি ভাই, কি খবর?
আপনার তো খুঁজি ভাই।
কেন,
ভাই একটা ঘটনা আছে, আপনার ঘটনা ভাই না
কি ঘটনা? এ ভাই শোনেন শোনেন, কই বললে যান, বললে যান ভাই, ভাই শোনেন,
ভাই বলবো, বললে তো ভাই আমার মাল দেওয়া লাগবে, নাহলে তো আমার তো তাল ঠিক থাকে না।
বলেন কি এমন খবর ভাই আপনার, মাল দেওয়া লাগবো?
না আপনি আপনি দিবেন, নাইলে আমি যাইগা।
আচ্ছা ভাই একটু বলেন, দিতে আসি আমি।
আপনার আপনার বউ বুঝছেন, ওই যে সুমন, লম্বা সুমন, হ্যাঁ লাগে দেখছি।
লন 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 loan. হ্যাঁ,
আর সি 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 অস্তাগফিরুল্লাহ।
ওই যে এ ভাই শুনুন, ওই যে পশ্চিম পাড়ের লাম্বা ওই যে বাতাই মিয়া।
হ্যাঁ ভাই ভাই হ। কে আবুল বেরবো না? ও তা তোমার তো খবর আছে, তুমি যে সুমনের সাথে পিরিত করো, আমি আবুল ভাইয়ের দ্বারে কইয়ে দেবো।
ভাই ভাই শোনেন শোনেন, আপনার লগে কথা আছে।
কি কথা? আমার লাগ কথা কইলে আমার মাল দিতে হইব।
বললেন না হ্যাঁ, আমি আপনার যা লাগে আমি দিমু আপনারে।
আচ্ছা তাহলে আমার দাও, মাল দাও, মাল ছাড়া কথা হইব না।
বলবেন না তো আবার তো নিয়ে তো আবার বইলা দিবেন।
না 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 বলুম না, তুমি আমার মাল দাও, দেখবা বলবো না। মাল দাও, মাল ছাড়া কথা হবে না।
এই না
আচ্ছা ঠিক আছে,
বললেন না গুলো।
আচ্ছা ঠিক আছে। কিরে কি হাসতে হাসতে জানি কই যাইতে আসো?
কি ভাই?
কি পীড়িত করতে যাও আবুল মিয়ার বউর সাথে? আমি তো আবুল মিয়ার আজকে কয়ে দেবো,
কি কইবেন ভাই, কি কইবেন?
বুঝছো? কি কমু টেরটা পাইবে না?
আরে ভাই কি কইবেন
কি কমু যে তুমি যে ঘটনাগুলো করছো ওইটি কইয়ে দেবো। আবুল মিয়ার বউর সাথে তুমি পীড়িত করো,
ভাই? ভাই শুনেন, কথা কইেন না ভাই, আমার লগে শুনেন।
তুমি মাল দেবা, মাল মাল দেবা, তা মাল আগে দাও তারপর কথা কও, মাল আগে দিয়ে কথা কও।
আরে ভাই দি মানে মাল মাল আরে আপনার টিয়া তো নাই লগে,
আমার মাল না থাকলে তাল থাকে না।
টিয়া তো নাই, যা তুমি ভাই এটাই খুশি হইন। হ্যাঁ
যা যাও। কিরে নবাব, সারাদিন কি মোবাইলে এই থাকস? আবুল মেয়ার হালিলে পীড়িত করো, আমি আবুল মেয়ার বোর্ড দ্বারে কইয়ে দেবার লাগছি, বুঝছ? না না আমার হাত ধরলে কাম হইবে না, আমি কইয়ে দেবো। না আমার মাল দিতে হইবে আগে, নাইলে আমার তাল ঠিক থাকে না। মাল দাও আগে, আগে মালে আসো, মালে আসো, মালে মালে, হ্যাঁ মাল দাও, মাল দাও। হ্যাঁ চালু করো, চালু করো, চালু। পিরিত করবার সময় ঠিকই, আর এখন মাল দেওয়ার কালে পকেট আইতাম। হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা ঠিক আছে। কিটা আবুলে হালে না? ও তুমি নবাবের লাগে পিরিত করো? হ্যাঁ আমি তো আবুলের সাথে অনেক সম্পর্ক, আমি তারে বলে দিতে আছি, আর তোমার বোনেরও আমি বলে দিতে আছি।
দাদা দাদা দাদা, আমার দুলাভাই আমার বোনরে অনেক কি করে, আমার অনেক ভালো জানে দাদা।
ধর কথা কাম হইব না, আমি
দাদা আমি কি করবেন কন, আপনি আমারে কন, আমি কি করবো কন?
আমার মাল দাও তাইলে হইব, মাল দাও, আমার মাল না দিলে তাল হইবে না।
আচ্ছা দিতাছি দিতাছি দিতাছি, তারপরে আপনি কিচ্ছু করেন না, কিচ্ছু করেন না, কিচ্ছু করেন না।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জ্বালা সহে না এত জাহালায়া আমি সই।
কি আবুল ভাই, আপনি তো মনের সুখে গান গাইতে আছেন?
কি ভাই, কি খবর?
হ্যাঁ, আপনার তো ঘটনার শেষ নাই, আর আপনি মনের সুখে গান গান।
এ কি ভাই, আপনার এই পাগল সাজলেন, কি অবস্থা আপনার?
হ্যাঁ, পাগল তো আপনারাই আমাকে বানাইছেন, ভালো মানুষের ভাত আছে
বউ পাগল বানাইছে ভাই?
বুঝছেন? আমার জায়গায় যদি পৌঁছতেন তাইলে বুঝতেন পাগল কিভাবে হয়,
কি বউ হারাইছেন নাকি ভাই?
বুঝতে পারছেন?
এ শোনেন ভাই, শোনেন শোনেন,
কি ভাই পিছন দিয়ে ডাক দেন, কি শুনবার চান? কথা তো অনেক আছে, কি শুনবেন, কোনটা শুনবেন?
আপনি কি জানেন ভাই একটু বলেন তো।
আমি অনেক কিছু জানি, কথা তো অনেক কিছু আছে।
আপনি
আপনার বউ এই পরকিয়া করে, আপনার শালি পরকিয়া করে, এ খবর আপনি রাখেন? খবর তো রাখেন না, আপনি তো খান এদিক ওদিক, ঘরের খবর লইয়েন।
শোনেন দেই ভাই, শোনেন কি ঘটনা কি? আপনি কি ক্যাম্বাইলে জানলেন না? প্রমাণ কি?
আপনি একবার ডাকেন, আমি সামনাসামনি প্রমাণ দেবো, আমি মিথ্যে কথা বলি না, বুঝছেন?
ভাই মেয়া ভাজলামি শুরু করছেন মেয়া।
আমি আপনি চেনেন, আপনি ডাকেন আমার সামনে, তখন আপনি দেখতে পারবেন, বুঝছেন?
আমার বউ আমার শালি আমি চিনি না। এই কাল গজারি কাল দিয়ে মেয়া। হ্যাঁ, প্রমাণ দেখাইতে পারবেন আপনি?
গজার হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, হ্যাঁ ডাক দেন, হ্যাঁ ডাক দেন, আপনি আপনি ডাক দেন, তারপর আমি সামনাসামনি করি, আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ, ডাকমু আপনার সামনে। এটা ফাজলামি শুরু করছেন মেয়া। হ্যাঁ, এই তো কইলাম যদি ভাই এ জায়গায় রাগারাগির কোনো কথা না, আমার কথা হইছে আপনি প্রমাণটা দেখান, তাহলে আপনার সাথে আমার কোনো রাগ নাই ভাই।
ভাই আপনি এত চিল্লিয়া চিল্লি করেন, আপনার বউরে ডাকেন, আপনার শালি ডাকেন, তাহান নগদ প্রমাণ দেখাই, তারপরে আমি হেঁটে যাব।
হ্যাঁ, আমি প্রমাণ চাই ভাই।
হ্যাঁ আপনি ডাকান।
মেজাজটা কেমন লাগে শালার, এইগুলো ভালো লাগে? জ্বালা যন্ত্রণা যা সইতে নে। আর চাই নিলে আসবো, খবর আছে গো, সত্যি যদি হয় দেখি।
বউ আনছো, বউ পরকিয়া করে, হ্যাঁ লাগে হালি আনছো, হ্যাঁ পরকিয়া করে,
হ্যাঁ ভাই থামেন তো, মেজাজ খারাপ এখন,
আবার বড় বড় কথা কও। হ্যাঁ
থামেন ভাই, দিন হইতেছে, থামেন। হ্যাঁ মুক্তা,
আজকে হালে হালি দিল ভাই হুদ্দ বাইর।
হ্যাঁ হ্যাঁ তোমার বোনের লইয়া দিকে আসো তো, কি একটা গ্যাঞ্জাম বাজছে।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ও একেটা আপনার?
এই তো আমার বউ, এই শালি।
ও তাই এই তো আপনার বউরও তো দেখছি এই যে লাম্বা করে একটা পোলা তার সাথে ফেপ করতে, আবার এর দেখছি একটা ওই যে খাটো করে চশমা হয়ে দেওয়া এর লাগে। এই জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা?
হ্যাঁ দূরে দাঁড়াইছো, এদিকে আসো। কি উনি কি বলে? সত্যি? হ্যাঁ সত্যি না কি মিছে কথা বলে?
না সত্যি না, মিথ্যা কথা বলে। হ্যাঁ
দুলাভাই মিছা কথা কয়। দুলাভাই
কি
বিশ্বাস করেন না, এই যে দান তার প্রমাণ এই আমার টাকা পর্যন্ত দেশে, এটা
কি রে,
টাকা দিছি, কোন টাকা দিলে কি প্রমাণ থাকে?
মিথ্যা দেখছেন?
কোনো ভিডিও আছে?
এরপর প্রমাণ চান?
কোনো প্রমাণ আছে?
আবার মেয়া এই বউলে গল্প করেন, হ্যাঁ, আর এই শালিলে গল্প করেন, আর আমগুলাকে চ্যালেঞ্জ করেন,
এটা মিছা কথা কয়, দুলাভাই মিছা কথা কয়।
এটা তো মিছে কথা কইতে আছেন আপনি, এটা বলতে আছে।
তার তো প্রমাণ এই দেখাইলাম, অন্য কেউ কথা তো বললাম না। আপনি কি আরো প্রমাণ চান? আরো প্রমাণ আমার কাছে আছে।
দূর মিয়া, প্রমাণ তাহলে দেখান আপনি।
আচ্ছা দেখেন এই
কি অবস্থা, কি প্রমাণ দেখাইবেন আপনি মিয়া?
এই যে এই এই যে দেখেন এই প্রমাণ, এই যে দেখেন, এই যে দেখেন প্রমাণ, এই দেখছেন?
থাক মিয়া, কই দেই? ও এই মেজাজটা এখন কেমন লাগে?
এখন বুঝছেন? আবার বউলে বড় বড় কথা কন, হালিলে বড় বড় কথা কন।
কাল সাপ পালি আমি, কাল সাপ। হ্যাঁ কান সেগুন একবার ফাটাই হেলাই তুমি একবারে বেয়াদব। এই তুমি আইছো না আমার বাড়ি বেড়াইতে, তুমি আর শুরু করছো কি আইয়া? হ্যাঁ কি এগুলো দেখলাম কি আমি মোবাইলে, কি দেখলাম কি? হ্যাঁ আমি শোনো, তোমার তো আমি কিছু বলতে পারবো না, তোমার শোনো, তোমার বোন, তুমি এই লাই দিয়ে দিয়ে এই বোনটার শেষ করতে আসো, ঠিক আছে?
আরে মিয়া লাঠি দিয়ে দুইটা দেন, নাইলে শাসন হবে না।
হ্যাঁ না ভাই, মহিলা মনে হবে লাঠি দিয়ে মারে না, থাক। এখন তোমার আমি সাবধান করিয়ে দিতে আছি, ঠিক আছে? প্রথমবার যদি ফিরিয়া এই শাহজাহান ভাই কোনো অভিযোগ দিতে পারে, তাহলে তোমার এই সংসার আর মনে হয় করা হইবে না, তোমার একবার বিদায় দিয়ে দিম, ঠিক আছে? এই শাহজাহান ভাই পায়রা দেবে তোমাদের, আইজুস্তি আমি ওনারাই দিলাম। ফিরিয়া ওনারে প্রমাণ আমি চাই, প্রমাণ চাই শাহজাহান ভাই, প্রমাণ চাই। এছাড়া প্রমাণ ছাড়া আমার কোনো কথা বলবেন না। আর যদি প্রমাণ দিতে পারে তাই সংসার তোমার বাইরে যেতে হবে, সোনার চান আর রেহাই নেই, ঠিক আছে? এই লাশ ওয়ানলিং এককালে, ঠিক আছে?
তুমি আমারে মাফ করে দাও, আমি এরকম ভুল আর কোনোদিন করব না।
হ দুলাভাই আম করে মাফ করে দেন, আমরা আর কখনো করবো না। আপনি বড় ভাই হিসাবে যে জায়গায় দিবেন হেনেই আমি যাবো।
শেষবারের মতো মাফ করে দাও, আর করব না।
আমার বোনটার এবারকার মতো মাফ করে দেন দুলাভাই।
ওই গিরিঙ্গি বাস টাকাও খাইছে আমাদের থেকে।
আবুল ভাই, আবুল ভাই,
তাই
হ্যাঁ টাকাও খাইছে, বলছে যে তোমারে বলবে না,
মানুষ বলতে মানুষ বলতেই তো ভুল করে।
হ্যাঁ কইছে কিচ্ছু কইব না, টাকা নিছে আমাদের
আমাকে কি দোষ?
হ্যাঁ চুপ থাও, আমি কই দেই, মানুষ বলতেই ভুল করে, এবারের মতন ক্ষমা করিয়ে দেন, আর যেন বাকি দিন দিকে এইরকম ভুল না করে।
থেকে।
এই ভুলের কারণে কিন্তু সংসার ভাঙে।
ঠিক আছে?
মাফ করে দেন দুলাভাই, এবারকার মতো মাফ করে দেন।
এইবারকার মতন মাফ করিয়ে দেন।
আচ্ছা শোনো, আমি মাফ করিয়ে এলাম শাহজাহান ভাইয়ের কথায়। ভালো ছেলে যদি পছন্দ হয় কোনো আনে আমারে বলবা, ঠিক আছে?
আপনার যেইখানে ভালো হয় দুলাভাই আপনি আমার ওইখানেই দিয়েন।
হ্যাঁ
আপনি বড় ভাই দুলাভাই, আপনি আমার আপনি আমার দায়িত্ব নিছেন, আপনি যেই জায়গায় দিবেন আমি সেই জায়গায় যাবো।
হ্যাঁ ঠিক আছে, এরকম কাম করবে না।
আচ্ছা।
এই জায়গায় এখন পোলাপানে কি করে, ওই ফোন দিয়ে নিয়ে তারপর মেয়েদের অপহরণ করে, বাহিরে পাঠাই দেয়, এদিক পাঠাই দেয়, মারিয়ে ফেলায়, বোঝো নাই? এরকম জানি করবে না, তোমারও তো নিয়ে বেশি লাগবে।
থাক, ভুল হয়ে গেছে আমার বোনেরও মাফ করে দাও, আর আর করবো না।
এখন কাউ ভুল হয়ে গেছে, এই ক্ষমা করে দিলাম এইবারের মতো, ঠিক আছে? আর জানি এরকম হয় না। আচ্ছা তাই বাসায় চলো, আসো।
চলো।